পুলিশের প্রতিডেমি ছিলাম বলেন আমাদের বাংলাদেশ তো এখন অনেকটা স্বাধীন স্যার এই বৈষম্য বিরোধী প্রত্যেকটা আন্দোলন থেকে বাংলাদেশ এখন স্বাধীন স্যার কিন্তু আমাদের এই পুলিশের যে বৈষম্য স্যার এটা কখনো দূর হবে না পুলিশের ভিতরে কিসের বৈষম্য পুলিশ সবাই ভয় পায় বৈষম্য স্যার স্যার আমাদের ঠিক আছে সেটা তো আমাদের সিনিয়র অফিসারের কমান্ড অনুযায়ী কিন্তু আমরা যে কতটা এই ডিপার্টমেন্টের বিসিএস অফিসার দ্বারা নির্ধারিত সেটা তো শুধুমাত্র আমরাই জানি স্যার বিসিএস অফিসার দ্বারা নির্বাচন এস পি এসপি তারা তো কন্ট্রোল করে আপনি কি সাব ইন্সপেক্টর

শুরুটা এখান থেকে হয় যেমন স্যার আমরা পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগে আসার পরে স্যার আমরা জানি যে আমরা বাংলাদেশের সেবায় কিছুটা কাজ করবো কিন্তু আসার পরে স্যার আমরা দেখলাম যে আমাদের যারা থাকে তার বাসায় স্যার দেখা গেছে পুলিশ সুপার যদি থাকে তার বাসা আমার মতো স্যার পনেরো থেকে বিশ জন লোক দায়িত্বে থাকবে শুধু তার বাসা প্রোটেকশনের জন্য মানে কি বলছেন পনেরো জন পনেরো থেকে বিশ জন পুলিশ অফিস একটা পুলিশ সুপারের বাসায় কি কি কাজ করে আপনাদেরকে স্যার কাজ করে বলতে তার যদি একটা ছেলে মেয়ে থাকে স্যার ছেলে মেয়েটা স্কুলে পৌঁছাতে হবে আনতে হবে তাকে বাজার করে দিতে হবে তার যদি ড্রেস থাকে সেটা কিন্তু স্যার তাকে ধুয়ে তাকে পড়ানোর মতো ব্যবস্থা আমাদের করে দিতে হবে অন্যথায় স্যার তার বাসায় এই দিকে বিশেষ অফিসার এই অনুযায়ী তার সেন্ট্রি পোস্টে সেখানে আমাদের দায়িত্বরত অবস্থা থাকতে হবে যে বহির কোনো আক্রমণ হয় কিনা

দেখা গেছে যে সে তো বিশিষ্ট বিচার তার মিসেস অবশ্যই তার শিক্ষিত হয় ম্যাক্সিমাম সে যদি লোক বিবেচি করে ব্যাংকার অথবা একটা কৃষি মন্ত্রণালয়ে চাকরি করে তার যে স্যার একটা গাড়ি থাকে সেটা ড্রাইভ করার জন্য স্যার দেখা পুলিশ থেকে একজন সদস্য নিবে তার গাড়ি ড্রাইভ করার জন্য তার বউয়ের প্রোটেকশনটাও স্যার আমাদের এই পুলিশ থেকে দেয়া হয়

তাদের সিনিয়ারিটি তে আমরা পুলিশ কনস্টেবলে ভর্তি হলাম এখান থেকে স্যার আমাদের একটা বয়স ভিত্তিক যদি প্রমোশন থাকতো তাহলে স্যার সবাই এখানে একটা বেনিফিট পেতাম একটা প্রত্যাশা থাকতো যে আমরা একটা সময় প্রমোশন পাব কিন্তু এইরকম একটা ব্যবস্থা তারা রাখে না শুধু বিসিএস অফিসার থেকে যেমন স্যার একটা বিসিএস অফিসার এসপি তে জয়েন করলে সে তার ভাগ্য ভালো হলে তার সার্ভিস ভালো হলে আল্লাহ কবুল করলে সে আই কিন্তু আমি পুলিশ পুলিশ কনস্টেবলে ভর্তি হতো স্যার এখান থেকে স্যার আমার এখান থেকে এক ধাপ আগানোর মধ্যে কোনো সুযোগ নেই

দেশের বাইরে থেকে আমাদের ধারণা অনুযায়ী স্যার ওখান থেকে সমানভাবে ভাবে একটা বেনিফিট আমাদের প্রত্যেকের জন্য দেয় কিন্তু এখানে এদেশে আসার পরে আমাদের বিশেষ অফিসার আসলে তাদের র্যাঙ্ক অনুযায়ী স্যার ভাগ করবে দেখা গেছে আমি একটা বললাম এক্সাম্পল হিসেবে মনে করেন সেখান থেকে যদি আমাদের পাশে পাঁচ লক্ষ টাকা করে দিয়ে থাকে সবাই পাঁচ লক্ষ টাকা পাবে দেখা গেল স্যার পুলিশ সুপার অথবা এসপি সে নিয়ে গেল তো সেখান থেকে সাড়ে চার লক্ষ আমি গেলাম এরকম ভাবে বৈষম্যটা স্যার আমাদের মানে এতটুকু বৈষম্য মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ইউএন মিশনে গেলেন সেখানে তো আপনারা পাঁচ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকা সাড়ে চার লাখ টাকা নিয়ে যাব হ্যাঁ এক্সাম্পল এখন পরিমাণটা এর থেকে যতই বেশি হোক না কেন স্যার বৈষম্যটা আমাদের এই রকম হবে স্যার তাহলে তো আপনাদের সকলের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়েন করা উচিত কারণ ওদের কিন্তু একটা কথা খুব ভালো লাগছে যে এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে এই যে এত বৈষম্য এটা তো জানতাম না এটা তো স্যার আমাদের দেখা গেছে এই ডিপার্টমেন্টের ভিতরে এরপরে স্যার আমাদের আমাদের পুলিশ ব্যাংক হলো স্যার কমিউনিটি ব্যাংক সেখানে আমাদের প্রত্যেক পুলিশ সদস্য বত্রিশ হাজার টাকা করে আমরা জমা করলাম স্যার এই ব্যাংক পরিচালনার জন্য উদ্বোধনের জন্য স্যার আইজি থেকে কনস্টেবল পর্যন্ত স্যার কিন্তু এখানে sir আমি sir সেই সমান সুবিধা পেলাম না কি বলা হলো বছর পরে সেই bank এর লভ্যাংশ সদস্য পাবে কিন্তু sir আমি সেই লভ্যাংশের এখন পর্যন্ত একটা টাকা আমারে এই চামড়ার চোখে দেখলাম না যে আসলে এই লভ্যাংশ আমি পাবো কি পাবো না না আমার main যে টাকাটা আমি জমা দিয়েছি সেটা কি আমার আছে না নাই এই ডকুমেন্ট আমার কর্তৃপক্ষ কখনো আমাকে দেখায় না মানে আপনি যে ব্যাংকে এ police community bank এ জমা দিতেছেন আপনি যে টাকাটা নিচ্ছেন ওই document আপনাকে দেয় না না স্যার সেটাও আমি পাচ্ছি না এবং আমাকে তিন বছর পর একটা লভ্যাংশ দেওয়ার কথা ছিল যে ব্যাংক হবে সমন্বিত ব্যাংক সবাই বেনিফিট পাবে আমি এখন পর্যন্ত আমার সার্ভিস লাইফে আমি এখন পর্যন্ত একটা টাকা সেখান থেকে পাই নাই অন্যথায় স্যার যখন আমাদের ব্যাংকে থেকে শুরু হলো স্যার তখন বললো যে ব্যাংক থেকে সবাই টাকা তুলতে পারবে ব্যক্তিগত কাজে ব্যয় করার জন্য ভালো কথা ভালো একটা ব্যবস্থা করলো সেখানে একটা সুদ ছিল যে সাত পার্সেন্ট হার সুদ টাকা তুলতে পারবে তারপরে স্যার সেই সুদটা

আমার জন্য আমার জন্য স্যার ফিক্সড তাহলে আপনারা যদি এখন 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 যাই হোক আমি আপনার ইচ্ছা করে আমি আপনার ডিটেলস জিজ্ঞেস করতেছি না আমি আপনার কনভারসেশনটা আমি ফেসবুকে দিয়ে দেব আপনি যদি আমাকে অনুমতি দেন অবশ্যই স্যার আমার কোনো সমস্যা নাই এখানে না না আপনাদের প্রতিবাদ করতে হবে কত প্রতিবাদ করতে হবে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে হবে এত নয় তো হবে না আমি স্যার আমি নিজে একজন পেশাদার স্যার আমি স্যার আমি স্যার পেশায় একজন পুলিশ কর্মচারী হতে পারে কিন্তু স্যার আমি ছাত্র আমি গত বছর স্যার আমার স্নাতক কমপ্লিট করছি আমি স্যার ছাত্রদের এই তারুণ্যের যে এই একটা আমাদের এই উচ্ছ্বাস আমি দেখছি স্যার আমার চোখে আমি এই পুলিশ ডিপার্টমেন্টের থেকে স্যার আর একটা কথা বলি আমাদের রংপুরে রংপুরে যে আবু সাইদ স্যার হত্যা মামলা স্যার ছেলেরে স্যার যে গুলি করছে স্যার তার কিন্তু সাদা হয়ে গেল অথবা তার সাদা দিবে কিন্তু স্যার ওই আবু সাহেবকে যে গুলি করছে স্যার ওই ব্যক্তি কি তার নিজের ইচ্ছায় গুলি করতে পারে স্যার ওকে তো কমান্ড করা হয়েছে স্যার কিন্তু আপনার আমি কথা বলছি ওইটার ব্যাপার আরো কথা বলবো কারণ কোন পুলিশ কনস্টেবলের বোকের পাঠা নাই সে গুলি করবে স্যার কোন এসপি এসআই এর পাড়া গুলি নাই গুলি করবে কোন ওসি সাহেব উপরে থেকে নির্দেশনা কখনো গুলির আদেশ দিবেন স্যার এটা স্যার কমান্ড ছিল অবশ্যই যে কে কমান্ড করলো তাকে কোন যাচাই বাছাই করলো না যেগুলি করছে সে তো চাকরি কথা স্যার সে তো বাধ্য কিন্তু যে কমান্ড করলো তাকে দোষ দোষে ছিল না আমার ডিপার্টমেন্টে স্যার আমি কথা বলতে আমাদের বন্ধু থেকে একটা গুলি আমরা হয়ে যায় চাকরি করতে দেখা গেছে আমি চাকরি ছেড়ে যদি চলে যাই আমার এলাকার মানুষ বলবো আমি চুরি করে আসছি ডিপার্টমেন্টে আমার চাকরি কেন গেলো আমার চাকরি বাঁচাতে কিন্তু আমার কমান্ড যেটা বলে তার কোনো বিচার ব্যবস্থা কখনোই বাংলাদেশ হবে না স্যার আমি স্যার আমার আমি আমার চোখে দেখছি আমি আমি মুক্তিযুদ্ধ দেখিনি আমি দেখছি আমাদের দু হাজার চব্বিশে এই ছাত্র আন্দোলন আমি নিজের চোখে দেখছি স্যার আমি চাই আমার কাছে কোনো সুযোগ নাই ছাত্র আন্দোলনের সবার সাথে কথা বলার মতো স্যার তো সুযোগ থাকতে আপনি তাদেরকে আমাদের এই বৈষম্যটা দূর করেন আমরা স্যার একেবারে আমাদের শেষ পর্যায়ে পৌঁছে দেয়ালে পিঠ ঠেকে গেছে স্যার আমাদের আচ্ছা আপনাদের যদি দেওয়ালে ফিট থাকে আমি আপনাদের বলি আপনাদের ব্যাপারে আমি আন্দোলনে কালকে থেকে ইংশালা নামবো আমি প্রত্যেক দিন দুইটা করে লাইভ করব এবং কি আমি আপনাদের গাইড করব আপনারা আমাকে গাইড করাবেন এই যেহেতু

আমার কথা বলবো যেহেতু আপনার অনুমতি দিয়েছি এটা দিবো বেশি লম্বা হয়েটা আমি এটা যাবে না ফেসবুক অবশ্যই আপনার সাথে আবার পরবর্তী কথা বলবো ঠিক আছে ভালো থাকবে আপনি অবশ্যই আলাইকুম থ্যাংক ইউ ইউ